হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমিও ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো এই যে লুকটা, এটা আমার বরের ফ্রেন্ডের রিসেপশানে গেছিলাম, তো তার লুক কেমন লাগছে সবাই কমেন্টে জানিও। আমি গিয়ে বিয়ে বাড়িতে গিয়ে অনেকক্ষণ স্টলে কফি পকোড়া ফুচকা ছিল, তো ওগুলো আর ভিডিও করিনি, অনেকটা রাত হয়ে গেছিলো। তারপর আমরা ডিনারে চলে গেছিলাম। তো বিয়ের মেনুতে ছিল ফিশ ফ্রাই, তো ওটা আমার খুবই ভালো লাগে, আর গরম গরম ফিশ ফ্রাই দারুণ লাগছিলো। কাসুন্দি আর শসা দিয়ে খেলাম। তারপরেই ছিল বাটার নান, বাটার নান কুলচা, যত সম্ভব কুলচা ছিল, আর তার সাথে ছিল চানা মশলা। তো ওটা আমি স্কিপ করে গেছিলাম, খাইনি, অনেকটাই রাত হয়ে গেছিলো। তো মাটন বিরিয়ানি তারপরে পড়ে গেল প্লেটে, গরম গরম মাটন বিরিয়ানি। আর একটা আলুও চেয়ে নিয়েছিলাম, কারণ বিরিয়ানির সাথে আলু না হলে ঠিক জমে না, তো আলু আর মাটন আমি অতটাও আমার ফেভারিট না, তো জানি এটা মাটনটা সবারই অনেকেরই খুব প্রিয়, তো আমার বর খুব ভালোবাসে, বাট আমার অতটা ভালো লাগে না। তো তারপরেই ছিল মাটন বিরিয়ানির সাথে চিকেন চাপ। তো চিকেন চাপ আমি এক পিস নিয়েছিলাম, তারপর আমার বরের পাতে একটা বড় লেগ পিস দিয়েছিল, তো ও খেতে খায়নি, তো আমাকে বললো তুমি নেবে? আমি বললাম ঠিক আছে দাও, বলে আমি ওটা নিলাম। তো ওই মানে অনেকটাই রাত হয়ে গেছিলো, তো খেতে পারিনি, অল্প করে নিয়ে নিয়েছি, কিন্তু বাট নষ্ট হয়েছে জিনিসটা, নষ্ট করাটাও ঠিক না, কিন্তু খেতে পারিনি। তারপরেই ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা।